এরকম এটা
দেখেন আমার নাতি কি আঁকে, এই দেখেন সারাক্ষণ গরু আঁকবো, পশু পাখি আঁকবো, কি আঁকে না আঁকে। ওরা এখন পর্যন্ত এই লেখা শিখাইতে পারি নাই, সাড়ে তিন বছর বয়স। ও অক্ষর লেখতে লেখা শিখাইতে গেলে ও গরু আঁকবে, সারাক্ষণ গরু দেখবে টিভিতে, মোবাইলে, আবার এই সারাক্ষণ এগুলো আঁকতে থাকে, ঝটপট আঁকে ফেলে এগুলো।
দাঁড়াও,
লেখা শিখে না এখন পর্যন্ত একটা অক্ষর। দেখছেন কি করতেছে? এই আমার ছোট সুগন্ধির কাহিনী।
এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু হয়।
সারাক্ষণে গরু আঁকবে, সারাক্ষণে গরু। ও তুমি আমার বন্ধু হও, তুমি আমার তো নাতি হও, আমার তো ছোট ভাইয়া হও,
না তো আমার, আমি তো আমার বন্ধু হয়।
তুমি আমার বন্ধু হও, মাশাআল্লাহ।
হুম
তোমার মতো বন্ধুত্ব আমার দরকার। তুমি আমার সোনা বন্ধু, আমার জান বন্ধু গো। আল্লাহ আমার সোনা ভালো রাখো। এখন কি আঁকতেছো সোনা? এখন কি আঁকতেছো ভাইয়া? হুম, এটা কি এঁকেছো?
হুম এটা ভেড়া,
হুম, এটা কি এঁকেছো?
এটা ছাগল।
ছাগল এঁকেছো? দেখেন ছাগল আঁকছে নিজে নিজে, কেউ কিন্তু আর শিখায় না কিছু, নিজে নিজে এগুলো আঁকতেছে। দেখে ওই যে কার্টুন দেখে মাঝে মধ্যে, সারাক্ষণই তো কার্টুন দেখতে থাকি, ওগুলোর মধ্যে শিখছো? কে শিখাইছে তোমাকে এগুলা ভাইয়া?
আমি
তুমি নিজে নিজে শিখছো? এখন কি আঁকলা? এটা কি আঁকলা?
এটা এগুলো গরু জুতা।
হুম, এই যে গরু, এটা কি জুতা আঁকছো? ও তারপরে এটা, এটা কি জুতা?
হ্যাঁ, সবাই জুতা।
ও গরুর জুতা আঁকছো।
হ্যাঁ,
হুম, আবার কি আঁকবা?
আর কিছু
এটা কি এঁকেছো? এটা এটা কি এঁকেছো?
গরু।
এটা গরু? এটা তো খরগোশের মতো হয়েছে। খরগোশের মতো দেখা যায় না, কচ্ছপের মতো দেখা যায়।
কত
হুম, দেখেন একটা খাতা দিছি, মানে এক দুই দিনেই
আত্মা দাদা
শেষ, পুরা পৃষ্ঠা নষ্ট করে ফেলছে এগুলা করে। ওর মা বেলা আমার ছেলে আর্টিস্ট হবে, আর্ট শিখবে ভালো, আর্ট শিখানো লাগবে না। বড় ভাই মাদ্রাসায় পড়ে, তুমি জেনারেল পড়লে ভালো পড়া পড়বা, তুমি আর্টিস্ট হতে হবে না। এই যে গরু ছাগল এগুলো তোমার আঁকতে হবে না, বুঝছো?
দেখো এটা, দেখো
ছোটোবেলা দেখে আঁকো, বড় হইলে এগুলো করা যাবে না, বুঝতে পারছো? নামাজ পড়বা, পড়াশোনা করবা ভালো। আমরা মুসলমান ভাইয়া।
দেখো এটা বেড়া, দেখো বেড়া না,
হুম, ভেড়া আঁকছো?
সুন্দর হয়েছে।
দেখি ওই পৃষ্ঠায় কি আঁকছো দেখি, সবাইকে দেখাই তুমি কি আঁকছো। দেখি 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 না কি আঁকছো।
না না, এখানে লাগবো সবাই, এখানে
কোথায় লাগবা? এখানে আরো লাগবা?
প্রথমে এটা
এটা কি লিখতেছো, কি আঁকতেছো?
দাদা দেখো, মানুষ থেকে মানুষ
কি আঁকতেছে শোনা?
মানুষ লিখি।
এই যে মানুষ, ওরে আল্লাহ রে, মানুষের এটা কি? এই যে মাথায় এটা কি দিয়েছো? এটা কি দিয়েছো এটা?
এটা এটা মাথায় চুল, মাথায় চুল, ওই ওই যে মাথায়।
হ্যাঁ, মাথায় এটা চুল। দেখেন মানুষ আঁকছে নিজে নিজে, আর মাথা চুল দিতেছে। হ্যাঁ, নিজে নিজে মাথা আঁকছে, চুল, চোখ, মুখ, তারপরে এগুলো কি আঁকছো তুমি? এটা গলা নিচেরটা, তারপরে দুই পাশে এটা কি শার্টের কলার না কি? আমার ভাইয়া কি আঁকে আমি বোঝার চেষ্টা করি,
আমি একটা আমি একটা ডাইনোসর লিখি,
নিজের মন থেকে যেটা আসে, যেটা মন চায় ওইটাই লাগে। এটা কি
ডাইনোসর।
ডাইনোসর?
হ্যাঁ। না না, এটা মুরগি, মুরগি
কি এটা? মুরগি।
ফপ ফপ করে, ফপ ফপ করে।
এটা কি ফপ ফপ করে?
হ্যাঁ, মুরগি।
এটা কি বানাইলা তুমি? এটা লেজ বানাইছো, এটা চোখ বানাইছো, এটা পা বানাইছো নাকি? এটা মুরগির লেজ।
এটা হ্যাঁ, মুরগি।
ও, এটা মুরগি বলে।
সব সব আছে।
হুম, দেখি ওই ওই পাশে কি লাগছে একটু দেখি, সবাইকে দেখাই।
না দাঁড়া তো, ডগ দেব, ডগ
তুমি ওই পাশে কি করছো? আবার কি আঁকো?
ডগ
আবার ডগ আঁকবা? কারেন্ট চলে গেছে নাকি ভাইয়া?
কি আওয়াজ
জেনারেটর আওয়াজ, কারেন্ট চলে গেছে।
করেন।
হুম,
প্রথমেই তা করে তা দাঁড়াও।
এটা কি?
হুম,
এটা কি?
এটা আত্মা ভূত,
এটা কি?
এটা ভূত,
ভূত। এটা বলে ভূত।
এই মাকড়সা ভূত।
হুম, দেখি ওই পাশে কি লাগছে, এ পাশে কি লাগছে দেখি। এই যে এই যে এই যে পাশে কি লাগছে, ওগুলো এগুলো কি?
এটা মেয়ে, এটা ফুল।
এটা কি? হুম, দেখি না, সবাইকে দেখাই তুমি কি আঁকতে পারো। দেখে এদিকে উল্টা দেখাই কি লাগ কি আঁকছো ওদিকে।
না না না,
সারা পৃষ্ঠা ভরাই আঁকা, আর কি আঁকছে এই যে এই জায়গায় এই খাতার মধ্যে কি কি আঁকছে দেখেন। এই যে,
ওই খাতা, ওই খাতা
হুম, সবাইকে দেখাবো না আমার ভাইয়া কি আঁকতে পারে।
ছাগ গরু।
গুরু, এখন কি আঁকবা?
হ্যাঁ দাদা, হুম, তাহলে দেখো কি মনে হয় গরু।
প্রথম একটা গরু,
এটা কি হলো? এটা গরুর কি পা, আর এটা কি মুখ? এটা বলে গরু। গরু কি আঁকে না আঁকে, কি আঁকো তুমি এগুলা?
এগুলো গরু।
গরুর পা তো এটা কি উপরে দিলা? এটা এটা গরুর মুখ, এটা শিং, এগুলা পা না, আর এগুলা পিছন সাইড। গরু আঁকছে বলে এটা। এটা লেজ দিছে, এই যে লেজ দেখছেন? ও বুঝে নিজে নিজে কি আঁকে না আঁকে। দেখান তো আপনারা, বলেন তো একটু কি বুঝেন। আমি সবসময় সব কিছু বই ও হয়তো বুঝতে পারিও না।
হ্যাঁ,
দেখি দেখি এ পাশে দেখি না ভাইয়া, দেখাতে দিবে না?
তুমি বল, আমাকে দেখাইছো না।
তোমাকে দেখাবো, এই যে তোমাকে দেখি, তুমি তাকাও, সবাইকে তোমাকে একটু দেখাই ভাইয়া। সবাইকে হাই দাও, এই যে এদিক তাকায় দাও তো, এদিক তাকায় এরকম বলো হাই।
হাই হাই হাই
এই যে এটার দিকে তাকায় হাই দাও, হাত দিয়ে বলো হাই।
হাই।
হ্যাঁ, আবার আঁকো।
আর কি তুলে কিনা
এটা কি আঁকতেছো তুমি?
আমার একটা দেখো কি হয়েছে,
এটা কি আঁকতেছো শোনো,
দাদা দেখো,
আমি তো বুঝতেছি না এটা কি আঁকতেছো। হুম, এটা কি ভাইয়া?
এটা একটা ছাগল মাথা।
ছাগলের মাথা। আর আল্লাহ গো, কত কিছু আইকা ফেলাইছে। একটা এই লাগতে বললে এই লেখে না। ওর আম্মু নাকি ওকে স্কুলে দিবে। আজকে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, এখন এই লেখা শিখে নেই, আর আম্মু একে স্কুলে দিবে। বলে ঘরে লেখাইতে পারি না, এই জন্য স্কুলে দিব। স্কুলে সবাইকে দেখলে সবাইকে দেখা দেখে শিখবে আর কি, এই জন্য বললাম যে এক বছর ঘরে লেখা শিখাও না, ও এই বছরই দিবে, সবার দেখা দেখে শিখুক। ও ঘর যখন পড়তে চায় না, লিখতে চায় না, শুধু গরু আঁকে, শুধু গরু দেখে মোবাইলে টিভিতে, সারাক্ষণ এই কাজ। এটা কি আঁকছো এখন?
হাঁস।
হাঁস। এটা হাঁস আঁকছো? তোমাকে কে শিখাইছে নানু?
আমি
তুমি একা? কেউ শিখায় না তোমাকে? তুমি একা একা এত শিখে ফেলেছো মাশাআল্লাহ।
এখানে সব আছে বা ম্যাজিক।
হুম, আবার কি ম্যাজিক? আবার বলে ম্যাজিক দেখাবে। কি ম্যাজিক ভাইয়া? কি ম্যাজিক এটা?
এটা স্পাইডারম্যান।
স্পাইডারম্যান বানাইবা? এটা বলে স্পাইডারম্যান। এটা কেমন স্পাইডারম্যান হলো ভাইয়া? দেখেন স্পাইডারম্যান বানাইতেছে আমার নাতি।
এটা বলে স্পাইডারম্যান হলো। এটা স্পাইডারম্যান হয়েছে? কি করতেছো তুমি? এটা স্পাইডারম্যান হলো না তো, তুমি আঁকায় ফেলছো বেশি।
স্পাইডারম্যান। না, সবাইকে বাঁচাতে এসে পড়ছে।
হুম,
সবাইকে বাঁচাতে, সবাই সবাইকে মেনে স্পাইডারম্যান
খাতার মধ্যে পা লাগাও না নানু, খাতার মধ্যে পা লাগাও না। দেখি ওই পাশে দেখি না কি লাগে, কি লেখছো দেখি, সবাইকে একটু দেখাই কি লেখছো।
স্পাইডারম্যান কাছে দাঁড়া দেখে শুরু করতো আমাকে। বা
হুম, দেখবো কি আঁকবা। এখানে এখানে লেখো, এখানে সাদা পৃষ্ঠা আছে, এখানে লেখো।
না
এখানে আঁকো, ওখানে তো জায়গা নেই।
না জায়গায় আছে।
জায়গা আছে?
হ্যাঁ,
এটা কি আঁকতেছো? এটা কি আঁকলা ভাইয়া?
বুঝতে পারি না।
আবার এখানে কি আঁকবা? কি আঁকতেছো নানু?
গরু,
এটা গরু হলো? কেমন গরু হলো রে ভাই? এটা কি আঁকলা? লেজ? দেখেন কি আঁকতেছে আমার নাতি, দেখেন কি আঁকতেছে না আঁকতেছে, সারাক্ষণ শুধু এগুলো আঁকতে চায়।
এটা বাচ্চা গরু, এটা বাচ্চা গরু,
বাচ্চা গরু। হুম, এটা পা দিলা, এটা মাথা দিলা, এটা লেজ দিল, এটা চোখ,
বাচ্চা সিংহ নাই
এটা বাচ্চা, শিং নাই বাচ্চার, বাচ্চাদের শিং নেই, এটা আমার ভাই জানে, দেখছেন?
না। মু
বাচ্চাদের শিং হয় না, না ভাইয়া?
এটা কি আঁকো?
একটা এটা ছাগল,
এটা ছাগল,
ছাগল বা এটা ওই বা এটা ওই মা।
এটা ওর মা। ও, এটা ওই ছাগলের এটা বাচ্চা আর ওটা মা, দেখছেন মা আঁকতাছে।
না না, এটা ছাগলের মা,
তো কি এটা? এটা ছাগলের মা, সেটাই তো বললাম। এটা কি আঁকলা?
ছাগল মা।
ছাগল মা আঁকলা? এটা বলে ছাগলের মা, দেখছেন? তুমি কি আঁকো আমি দেখাই সবাইকে, আর আমি একটু দেখি, তোমার কাছ থেকে একটু শিখি না ভাইয়া? এটা কি?
এটা একটা আমি একটা গরু, গরু
হুম, গরু।
বা একটা একটা বেবি খেলা করি।
হুম, কি খেলা করে?
এটা একটা
এটা কি?
এটা একটা গরু।
এটা গরু।
না, ভিতরে খেলনা আছে।
আর আর্ট করো না, আসো আমরা এবিসিডি লিখি, আসো চলো ভাইয়া এবিসিডি লিখি।
দু
এটা আড়াই করো, অনেকগুলো আঁকছো তো, দেখো তো এই কিছুক্ষণের মধ্যে কতগুলো ভরায় ফেলছো দেখো তো। চলো আমরা এবিসিডি লিখি ভাইয়া, চলো ভাইয়া এবিসিডি লিখি, চলো।
হুম
ভাইয়া লেখে না, তাই ভাইয়া লেখে, তুমি এবিসিডি লেখো চলো।
লাইট জ্বালাও।
এই যে লাইট জ্বালাইছি, এই যে লাইট আছে, লাইট খুললি, এই যে লাইট, এই যে লাইট দেখছো?
কই
এটা আবার কি লেখো?
গরু?
খালি গরু, সারাক্ষণ সে গরু আঁকে, এত গরু আঁকো কেন তুমি?
এত গরুই লোক।
লেখাপড়া করতে হবে তো নানু, এগুলো লেখলে হবে না সারাক্ষণ।
হুম দু
হুম, চলো আমরা লেখাপড়া করি।
বস গরু
গরু এত আঁকে না, এত গরু আঁকতে হয় না।
না, গরু এত হয় না।
না ভাইয়া, গরু আঁকতে হয় না, এত গরু আঁকতে হয় না তো, লেখাপড়া করতে হয় তো। ঠান্ডা লাগছে? হ্যাঁ, আর আর গরু লাগতে হবে না, চলো আমরা লেখাপড়া করি।
আর গরু এটা
বেবি জাম্মি
বলো বন্ধু,
বলো বন্ধু, বলো বন্ধু, মাশাল্লাহ আমার সোনা বন্ধু গো, বলো আমি তোমার বন্ধু,
আমি তো আমার বন্ধু।
মাশাল্লাহ আমার জান, এটা আমার জান পাখি।
তাইমু আমার কি? তাইমু আমার ভাইয়া, তুমি আমার বন্ধু।
দেখা কি লেছি?
হুম, এটা গরু মাথা লাগছো, ছাগলের মাথা লাগছো নাকি?
না, এটা খেলনা গরু,
তো কি খেলনা গরু? আচ্ছা,
এটা খেলনা ভূত,
এটা কি
এটা খেলনা ভূত।
খেলনা ভূত?
হ্যাঁ, এটা আমার করে এটা দিয়া ভয় পায়,
ভয় পাও? কে ভয় পায়?
সবাই ভয় পায়।
সবাই ভয় পায়।
হ্যাঁ, ওর মা, ওর দিদি, ওর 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 ঠাম্মি, ওর গরু, ওর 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 দাদি, ওর ওর দাদি, ওর ওর বেবি, ওর বাবা, ওর এটা সব সবাই ভয় পাবে, সবাই সবাই ভয় পাবে।
সবাই ভয় পাবে?
একটা একটা ভূত, এটা বসে ভূত,
কোন তো এটা ভূত।
সবাইকে খেয়ে ফেলবে, সবাইকে খেয়ে ফেলবে।
কি করবে? সবাইকে খেয়ে ফেলবে ভূত, সবাইকে খেয়ে ফেলবে।
হ্যাঁ,
এই যে তুমি এতগুলো যে ছাগল, গরু, ছাগলের মা বাবা আঁকছো, দাদি আঁকছো, এগুলো সব ভূতে খেয়ে ফেলবে, সেটা বলতেছো? হুম, সবাইকে খেয়ে ফেলবে। ও বাচ্চা ভাইয়া, আবার কি আঁকো?
দেখো কি লিখি, স্পাইডারম্যান।
ও দেয়ালের মধ্যে আঁকা আঁকি করে। আর আম্মু যদি বলে দেয়াল আইকা নষ্ট করতেছে তোমার বাচ্চারা, কয় আমার ছেলেরা আর্ট করে, কয় এগুলো আর্ট, এগুলো আর্ট হইলো, কয় তোমার দেখার মনই নেই, আমার ছেলেরা কি আঁকে তুমি বোঝোই না। আর আব্বু ওইসব বলে, সারা দেয়াল আর্ট কইরা মইরা কি করে, এগুলো নাকি সিনারি। এই যে এর আগে কত আটাআটি করছে,
তুমি তো শুরু করো ওকে। কই কারেন্ট নাই তো, লাইট জ্বালাও,
যেটুকু পারছে মোছার চেষ্টা করছি। এই যে ওদের বাসা তো না লাল নীল কলম দিয়ে ইচ্ছা মতো আঁকাইছে, ওগুলো নাকি সিনারি আর্ট করছে আমার জামাই বলে।
কই লাইট জ্বালাও। এই
আমার মেয়ের নাকি দেখার মতো মনই নেই, আর ছেলেরা কি আর্ট করে, যার যার বাচ্চারা যা আর্ট করে তার কাছে তাই ভালো লাগে না ভাইয়া? ওই লাল রে, ঠান্ডা লাগছে না? নো হ্যাঁ না না
না না, কাছে দিতে।
কাশি দিছো? আর আর্ট করতে হবে না নানু, এবার রেখে দাও।
আরে আমি আল আমি আমি দিব না,
তুমি
আমি এটা দিয়ে মারবো
এটা দিয়ে মারবা? কাকে মারো?
তোমাকে।
আমাকে? এটা তা এটা তো আমি না।
এদিকে লেস, এদিকে লেস, এদিকে লেস।
হুম, এটা তুমি কিসের গ্লাস আঁকছো এটা বলো?
ও এ এটা তো গরু।
গরু। মাসাল্লাহ, আমার ভাই সুন্দর করে কথা বলে মাসাল্লাহ।
ও ব্যথা পাই,
কোথায় ব্যথা পাও?
এটাকে বোকা বানাইছি।
ও আমাকে বোকা বানাইতেছো? এই যে হাতে পেঁচ লাগছে সেজন্য বলতেছো ব্যথা পায়, আবার বলে আমাকে বোকা বানাইছে। এটা আমার সুগন্ধি, এটা আমার ছোট্ট সুগন্ধি মাসাল্লাহ।
এটা এটা তো বেলুন।
নবীর হাসান হোসেন মেয়ের ঘরের দুই সন্তান, দুই নাতি ওনার সুগন্ধি ছিল। আর আমার সুগন্ধি হচ্ছে তাইমুর তাওহিদ, আমার দুই নাতি, আমার মেয়ের ঘরের দুই নাতি আল্লাহ দিছে। এটা আমার সুগন্ধি। আমার সুগন্ধিদের, আমার নাতিদের নামে আমি আমার চ্যানেলের নাম রেখেছি সুগন্ধি। হ্যাঁ ভাইয়া, নাতিরা আমার সুগন্ধি।
এটা টিপ টাপ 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 টাপ।
তুই টাপ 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 লিখেছো?
হ্যাঁ, এটা ভূত।
এবার এবিসিডি লাগবা আমার সাথে? কি লেখা শিখবা বলো তো? এবিসিডি নাকি ক খ নাকি সরসরায়া?
Cow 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 cow.
Cow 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 cow, শুধু কাউ কাউ বলে সারাক্ষণ, কাউ কাউ। বল থেকে একটু কাউ সরা গেলেই কাউ কাউ, টিভি থেকে একটু কাউ, টিভি কাউ সরা গেলেই কাউ কাউ, কান্না কইরা একেবারে একাকার করে ফেলায়। শুধু কাউ, শুধু কাউ।
উয়া
ভাইউ আর আর কাউ মাউ আট করতে হবে না, চলো আমরা লেখাপড়া করি না। নো, চলো চলো, তোমাকে লেখাপড়া শিখতে হবে, তোমাকে তোমার আম্মু স্কুলে ভর্তি করাবে। অনেক বাচ্চারা একসাথে থাকবে, সবাই পড়াশোনা করবে, তুমি কি কাউ আঁকবা শুধু? সবার সাথে পড়াশোনা করতে হবে না? না তো তোমাকে সবাই পচা বলবে। ভাইয়া তোমাকে তো সবাই পচা বলবে, বুঝো না তুমি?
না
বলবে তুমি লেখাপড়া করো না, তুমি শুধু কাউ আঁকো।
না, সবাই এরকম ভালো বলবে আমাকে।
সবাই ভালোবাসবে? তুমি লেখাপড়া করলে তোমাকে সবাই ভালোবাসবে, আর তুমি যদি লেখাপড়া না করো, তুমি শুধু কাউ আঁকো, তাহলে তো সবাই তোমাকে ভালোবাসবে না। বুঝতে পারছো? এই সারাক্ষণ এই আঁকা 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 আঁকা,
থাক, সবাই আমাকে ভালো বলবে না,
সবাই তোমাকে ভালোবাসবে? এই কাউ আঁকলে ভালোবাসে মানুষ?
সবাই আমার বন্ধু বলবে না।
সবাই তোমার বন্ধু হবে? আমি না তোমার বন্ধু, নানু না তোমার বন্ধু, তা তুমি সবাইকে বন্ধু বলবা?
লাইট জ্বালাও কই?
তোমার কি তোমার কি অনেকগুলো বন্ধু হবে?
সবাই আমার বন্ধু।
সবাই তোমার বন্ধু।
হ্যাঁ, আমি বন্ধুকে ফোন দিব।
তুমি বন্ধুকে ফোন দিবা?
হ্যাঁ, আমি ভাইয়াকে ফোন দিব।
আর কি দিবা? ভাইয়াকে ফোন দিবা?
হ্যাঁ, বড় ভাইয়াকে।
বড় ভাইয়াকে? তুমি ভাইয়াকে ভালোবাসো?
হ্যাঁ, আমাকে ঘুরতে নিয়ে যায়।
তোমার ভাইয়া তোমাকে ঘুরতে নিয়ে যায়? কোন ভাইয়া?
পরে আসবে।
তাইমু ভাইয়া?
না, বড় ভাইয়া।
তাই বড় ভাইয়া কে? বড় ভাইয়া কে? নাম বলো।
আমি বুঝি
নাম বলতে হয় তো, বলো বড় ভাইয়ের নাম কি তোমার? বলো বড় ভাই।
থাকি।
হ্যাঁ,
তামিম,
তাওহিদ, তাওহিদ,
তামিম
তাওহিদ তাসলিম, তাসনিম দুই ভাইয়া। ও মাশাআল্লাহ, ওর মামা তো ভাইদের কথা বলতেছে।
দুই ভাইয়া।
আমার বোনের ছেলে, বড় ছেলের নাতিদের নাম হচ্ছে, বড় ছেলের বাচ্চাদের নাম আর কি, আমার নাতিদের নাম হচ্ছে তাওহিদ।
আমাকে এটা কি হইলো? এটা কি করলো?
হ্যাঁ, কালি পড়ছো তুমি?
এটা কি কালি কই?
হ্যাঁ,
কোনটা
এই যে দেখি তো, এটা কোথা থেকে বললো? এখান থেকে তো কিছু হয় নাই, এই এই মাথা থেকে পড়ছে বোধ হয়।
মাথায়
হুম, আর আঁকো না, আর আঁকো না, হাত নষ্ট হয়ে যায় নানু, হাত নষ্ট হয়ে যায়, আর করো না। সে মামা তো ভাইদের কথা বলতেছে, ভাইয়াদের সাথেই যাবো, ভাইয়াদের সাথে ঘুরবো, ভাইয়া আমাকে ঘুরতে নিয়ে যায়। অন্য পৃষ্ঠা লেখো, আর লিখতে হবে না ভাইয়া, কতগুলো লেখছো? হুম, তুমি শুধু খাতা নষ্ট করে এগুলো লেখো, তুমি পড়াশোনা করো না, লেখা করো না, তুমি কি আঁকতেছো? আবার কি আঁকলো এটা?
গরু।
এটাও গরু। এটা কি শিং? এটা চোখ দিলে এটা শিং, এটা লেজ দিলে ছোট্ট একটা, এসে তো গরু না? পচা ভাইয়া একটা, লক্ষ্মী ভাইয়া।
একটা গরু লেস।
আল্লাহ আল্লাহ, এটা বলে গরু লেজ, ওই দেখা, এটা বলে গরুর লেজ।
এটা আমার, এটা আমার লেস।
এটা গরু, তোমার লেজ। তুমি তো ভাইয়া আমার, তোমার লেজ হবে কেন? গরুর লেজ হয়, ভাইয়া লেজ হয় না।
এটা আমার বড়, এটা আমার বন্ধু।
ও ভাইয়া বললে বলো আমি তোমার বন্ধু, ভাইয়া না না? তাহলে ভাইয়া বন্ধুর কি লেজ হয় বলো? গরু ছাগলের লেজ হয়, তুমি তো আমার ভাইয়া বন্ধু, তাই তুমি লেজ হয় কেন তোমার? হ্যাঁ নানু,
এটা আমার গরু।
না আমার ভাইয়া না কি।
আমার লেস কো
এই যে পড়ে গেছে তোমার লেজ, এই যে পড়ে গেছে তোমার লেজ।
এটা লাগাইতে পারি না।
না থাক, এটা লাগাইতে হয় না, এটা লাগাইতে হয় না, ব্যথা পাবা।
এটা আমার গরু না।
না আর গরু লেখে না। হুম, আম্মু আসছে, তোমার আম্মু আসছে, ওই যে আম্মু আসছে, দেখো, এই যে আম্মু আসছে।
কিছু আমার আছে আও
এই যে তোমার ছেলে এগুলো সব আর্ট করছে, আমি সব ভিডিও করছি, মানুষকে দেখাবো।
পাইবো পাইবো আই পাইবো কো পাইবো।
আমি বলি তুমি আমার ভাইয়া, তুমি আমার ভাইয়া, আমি তোমার ভাইয়া না তো, আমি তোমার বন্ধু। ও বলে আমার বন্ধু।